আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম গাইস। এবার আমরা চলে গেলাম প্রথমে ইন্দু স্মৃতি সংঘতে। ইন্দু স্মৃতি সংঘের প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, ভালোই করেছে, খারাপ করেনি। এই যে আলোকসজ্জাটাও খারাপ করেনি, দেখতেই পাচ্ছ মানুষের ঢল নেমে গেছে, কারণ আজকেই লাস্ট, সেই জন্য। দুর্গাটাও ভালো করেছে। আমি প্যান্ডেল এবং দুর্গাকে 10-এর মধ্যে 7 দিতে রাজি আছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। আগের ভিডিওটা যেহেতু বড় ছিল এবং 4K কোয়ালিটিতে ছিল, সেহেতু একটু প্রবলেম হয়ে গেছিলো গাইস, কাইন্ডলি ম্যানেজ করে নিও। তোমাদের জন্য 4K-তে নিয়ে আসছি প্রতিটা ভিডিও। এরপর চলে গেলাম বিবেকানন্দ পল্লীতে। এই যে দেখতেই পাচ্ছ বিবেকানন্দ পল্লীর প্যান্ডেলটা ঠিকঠাকই করেছিল। আমি প্যান্ডেলটা 10-এর মধ্যে 6 দেবো এবং দুর্গা প্রতিমাটাকে আমি 10-এর মধ্যে 6 দিতে রাজি আছি। তোমরা দেখতেই পাচ্ছ দুর্গা প্রতিমা এবং প্যান্ডেল খারাপ করেনি, প্রতিবার যেমন করে তেমনই করেছে। আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। এই ভিডিওটা হচ্ছে অন্তিম পার্ট। আগের ভিডিও যদি না দেখে থাকো তাহলে কোনো ব্যাপার না, ডিসক্রিপশন বক্সে আমি 1 2 3 করে দিয়ে দিচ্ছি, ওই ভিডিওগুলো অবশ্যই দেখে এই ভিডিওটা দেখো। কিন্তু ভিডিও শুরুর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এবং মালদার টপ 10 দুর্গাপূজা ভিডিওটাও আমি পরের ভিডিও নিয়ে আসতে চলেছি, সো চ্যানেলের সাথে জুড়ে থেকো। এরপর চলে গেলাম মালদার রবীন্দ্র সংঘতে। দেখতেই পাচ্ছ রবীন্দ্র সংঘর প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এটা হচ্ছে ইস্কন মন্দিরের আদলে করেছে প্যান্ডেলটা, তোমরা দেখতেই পাচ্ছ। আমি প্যান্ডেলটাকে 10-এর মধ্যে 8 দিতে রাজি আছি, এত সুন্দর করেছে। এবং প্রতিমাটাকেও আমি 10-এর মধ্যে 8 দিতে রাজি আছি। লাইটের কম্বিনেশন, প্যান্ডেল এবং প্রতিমা সব মিলিয়ে আমি 10-এর মধ্যে 8 দিতে রাজি আছি। আমার মনে হয় এই প্যান্ডেলটা 4-5টা প্রাইজ তো জিতেই গেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। এরপর একটা অন্তিম ভিডিও আসতে চলেছে রিগার্ডিং দুর্গাপূজা, যে মালদার টপ 10টা দুর্গা কোথায় কোথায় হয়েছে এবং কেন ভালো লেগেছে সেই হিসাবে একটা লং ভিডিও আনতে চলেছি। তোমরা চ্যানেলের সাথে যুক্ত থেকো। এরপর চলে গেলাম মালদার সর্বমঙ্গলা পল্লীতে। সর্বমঙ্গলা পল্লীর কালীর নাম তো শুনেইছো, তাদের দুর্গাপূজাও হয়, দুর্গাপূজাটাও বেশ ভালোই করে, খারাপ করে না। আমার প্যান্ডেলটা এবং দুর্গাটাকে 10-এর মধ্যে 6 দিতে রাজি আছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। এরপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম মালদা সুভাষপল্লীতে। সুভাষপল্লীর প্যান্ডেল এবং আদব কায়দা তোমরা আগেও দেখেছো, আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি। দুটো প্যান্ডেল আমি তোমাদেরকে দেখিয়েছি, যেটা হুবহু সেম না হলেও অনেকটা সেম, এবং এটাও ওই টাইপেরই বা ওই রিলেটেডই প্যান্ডেল। যে তোমরা একটা বোটানিক্যাল গার্ডেন টাইপের চলে এসছো, যেখানে গাছগাছড়াতে ভর্তি, বা একটা তোমরা গুহার মধ্যে চলে এসছো, এরকম টাইপের একটা থিম, যেখানে গাছগাছড়াতে ভর্তি এবং দুর্গার প্রতিমাটাও গাছের আদলে তৈরি।
এরকম প্যান্ডেল আমি আগেও দেখেছি, তোমাদের যদি না মনে থাকে তোমরা আগের ভিডিওটা দেখো, বুঝতে পারবে কোন কোন ক্লাব এরকম তৈরি করেছে। আমার ভালোই লেগেছে, আমার 10-এর মধ্যে 8 দিতে রাজি আছি। এই প্যান্ডেলটাও আমার মনে হয় 3-4টা প্রায় জিতেই গেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর চলে গেলাম জয় মেমোরিয়াল ক্লাবে। এই যে দেখতে পাচ্ছ জয় মেমোরিয়াল ক্লাবের থিম একটা গুহার মধ্যে, সেই গুহার মধ্যে ঢুকে আমরা এক্সপ্লোর করতে লাগলাম এবং আমরা বুঝতে পারলাম এর মেন থিম হচ্ছে আয়ুর্বেদা। 5000 বছর আগে একটাই সবচেয়ে প্রাচীন মেডিসিন তোমরা দেখে থেকেছো, যেটা আজও এবং ভবিষ্যতেও বর্তমানেও বিরাজমান এবং ভবিষ্যতেও আরও ভালোভাবে চলবে, সেটা হচ্ছে আয়ুর্বেদা। আয়ুর্বেদা হচ্ছে সবচেয়ে পুরনো মেডিসিন, যেটা দিয়ে মানুষের শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করতো এবং আজও এবং ভবিষ্যতেও সাহায্য করবে, এই হিসাবে একটা থিম তুলে ধরেছে। এবং দুর্গাটাও দুর্দান্ত করেছে। আমার দুর্গাটা 10-এর মধ্যে 8 এবং প্যান্ডেলটা 10-এর মধ্যে 8 দিতে রাজি আছে। এরপর চলে গেলাম মালদা প্রান্তপল্লী সার্বজনীন দুর্গা উৎসবে। অলরেডি জেলার সেরা 10 হয়ে গেছে। এদের মেন থিম হচ্ছে সেদিন আজ আর নেই। মানুষ আজ অনেক কিছু কাজ ভুলে গেছে। আগে মানুষ খেলতে যেত, তারপর হচ্ছে মানুষ চিঠি পাঠাতে যেত, সমস্ত কিছু ভুলে আজ মোবাইলে আসক্ত হয়ে পড়েছে মানুষ। সেই হিসাবে থিমটা তুলে ধরেছে। মানুষ ফেসবুকে আসক্ত, হোয়াটসঅ্যাপে আসক্ত, মানুষ খেলাধুলা ভুলে গেছে, মানুষ সেলফি তুলছে, মানুষ যারা যারা মারা যাচ্ছে মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে তাদেরকে না বাঁচিয়ে মানুষ আগে সেলফি তুলে লাইভ করে তারপরে তারা সাহায্যের হাত বাড়িয়ে তুলছে, বাড়িয়ে দিচ্ছে যাকে বলে, সেই হিসাবে তুলে ধরেছে। প্যান্ডেলটা দুর্দান্ত লেগেছে আমার। প্যান্ডেলটা 10-এর মধ্যে 10 দিতে রাজি আছি এবং দুর্গাটাকেও আমার 10-এর মধ্যে 9 দিতে রাজি আছি। আমার এত সুন্দর প্যান্ডেল এবং দুর্গাটা লেগেছে। তোমাদের কেমন লাগছে এবং তোমরা কত নাম্বার দিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। আমার তো মনে হয় প্রান্তপল্লী 5টা থেকে 6টা ইজিলি প্রায় জিতেই গেছে। এত সুন্দর একটা থিম তুলে ধরেছে মানুষের সাথে, দারুণ লাগছে। তাই আমার মনে হয় প্রান্তপল্লী সেরা 10-এর মধ্যে টপ 1-2-এর মধ্যে পড়বেই পড়বে। তোমরা দেখতেই পাচ্ছ মানুষ টেলিভিশন, রেডিও বা মিউজিক সিস্টেম বা আরও কিছু, যেমন হচ্ছে পড়াশোনা, লেখাপড়া, সমস্ত কিছু ভুলে মোবাইলের উপর আসক্ত হয়ে পড়েছে। মানুষ মোবাইল ছাড়া কিছুই বুঝতে পারছে না আজকালকার দিনের মানুষজন, সেই হিসাবে তুলে ধরে।
এরপর চলে গেলাম মালদার রথবাড়ি ক্লাবে। রথবাড়ি ক্লাব প্রতিবার ভালোই করে, এবারও খারাপ করেনি। প্যান্ডেলটা আমি 10-এর মধ্যে 5 এবং দুর্গাটাকে 10-এর মধ্যে 6 দিতে রাজি আছি। ভালোই করেছে, খারাপ একদমই করেনি, তোমরা দেখতেই পাচ্ছ। রাস্তার আলোকসজ্জা দেখতে খুবই ভালো লাগে, স্পেশালি রাত্রেবেলা, তোমরা দেখতেই পাচ্ছ। এবং মানুষের ঢল নেমেছিল আজকের দিনে, কারণ আজকের দিনটা লাস্ট। সাথে আমরা রাস্তায় ফুটবলও দেখতে পেলাম, দারুণ লাগছিল দেখতে। রাস্তায় কিছু দুর্গা দেখতে পেলাম, সেটাও তুলে ধরলাম, যেমন শেখর মেমোরিয়াল ক্লাব, ভালোই লেগেছে, খারাপ লাগেনি, 10-এর মধ্যে 6 দিতে রাজি আছি। তারপর ব্লাড সোসাইটির দুর্গা খুবই ভালো লেগেছে, 10-এর মধ্যে 6.5 দিতে রাজি আছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। তারপর আমরা গেলাম পার্কঘাট সার্বজনীন দুর্গা উৎসবে। তোমরা দেখতেই পাচ্ছ দুর্গাটা দুর্দান্ত করেছে, আমার 10-এর মধ্যে 7.5 দিতে রাজি আছি, খুব সুন্দর করেছে দুর্গাটা। এরপর চলে গেলাম রামকৃষ্ণ মিশনে। রামকৃষ্ণ মিশনের দুর্গা উঠে এবং আগের বছর দেখতে পাইনি, তাই ভাবলাম এবারও হয়তো দেখতে পাবো না, যেহেতু টাইম আউট হয়ে গেছিলো। কিন্তু তোমাদের জন্য গুড নিউজ, আমি দুর্গাটা ভালোভাবে দেখতে পেরেছি এবং ওদের দুর্গাটা সাথে ওদের প্রোগ্রাম হচ্ছিলো, সেই প্রোগ্রামটাও আমি তোমাদের সাথে তুলে ধরলাম। দারুণ লাগছিল। আমি 10-এর মধ্যে 10 দিতে রাজি আছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের জন্য এত কিছু করছি, তোমরা একটা লাইক দিতে পারো না? সামান্য একটা লাইক দাও, যত বড় লাইক দাও তাহলে মোটিভেশন পাওয়া যায়। এরপর চলে গেলাম পিরোজপুর মৈত্রী সংঘতে। তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা খারাপ করেনি, ভালোই করেছে। প্যান্ডেলটার থিম তোমাদেরকে কিছুক্ষণ আগেই একটা দুর্গা দেখালাম, সেখানকার থিম এবং এখানকার থিম প্রায়ই এক, তবে কিছু আলাদা। যে আগে আমরা বহু জিনিস খেলতাম, লুডো, তারপর হচ্ছে ক্রিকেট, তারপর হচ্ছে বাটুল, এগুলো সব ভুলে আজ আমরা মোবাইলের আসক্ত ওখানে দেখিয়েছিল, এখানে আমরা নিজেকে বন্দি করে ফেলেছি। মোবাইলের আসক্ত বা খেলার বা মাঠের অভাবে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি, শৈশবটাকে হারিয়ে ফেলেছি। সেই হিসাবে জিনিসটাকে তুলে ধরেছে, আমার খুব ভালো লেগেছে। আমরা 10-এর মধ্যে 9 দিতে রাজি আছি প্যান্ডেলটাকে, এবং দুর্গাটাকেও 10-এর মধ্যে 8 দিতে রাজি আছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু।
এরপর চলে গেলাম পরবর্তী দুর্গা দেখতে, সেটা হচ্ছে বিশ্বনাথ স্মৃতিসংঘতে। বিশ্বনাথ স্মৃতিসংঘর এবারকার মেন আকর্ষণ বা এবারকার মেন থিম হচ্ছে সহজ পাঠ, তোমরা দেখতেই পাচ্ছ। এবং আমি আগের ভিডিওতে দেখিয়েছি আর একটা প্যান্ডেলেও সেম থিম নিয়ে এসেছিলো সহজ পাঠ, এখানেও আমরা সেম থিম দেখতে পেলাম। আমার এটাকে খারাপ লাগেনি, আমি থিমটাকে বা প্যান্ডেলটাকে 10-এর মধ্যে 8 এবং দুর্গাটাকেও 10-এর মধ্যে 8 দিতে রাজি আছি। এরপর চলে গেলাম কৃষ্ণপল্লী কল্যাণ সংঘতে। কৃষ্ণপল্লী কল্যাণ সংঘের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, খারাপ করেনি প্যান্ডেলটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ এবারকার প্যান্ডেলটা খারাপ করেনি কিন্তু একদমই। এবং আমি প্যান্ডেলটাকে 10-এর মধ্যে 7 দিতে রাজি আছি এবং দুর্গাটাকেও আমি 10-এর মধ্যে 7.5 দিতে রাজি আছি। প্যান্ডেলটা দারুণ করেছে, দেখতেই পাচ্ছ সাবেকি আনা টাইপের একটা প্যান্ডেল করার চেষ্টা করেছে এবং দুর্গাটাও ভালোই করেছে, মন্দ করেনি। এরপর চলে গেলাম ঘোড়াপীঠ সার্বজনীন দুর্গা উৎসব কমিটিতে। এই যে দেখতে পাচ্ছ ঘোড়াপীঠের প্যান্ডেলটা। প্যান্ডেলটার মেন আকর্ষণ বা মেন থিম হচ্ছে মেহনতি মানুষ। এই যে মেহনতি মানুষের প্যান্ডেল, এখানে অনেক লেবার শ্রেণী বা মিস্ত্রিরা কাজবাজ করছে, তাদের একটা থিম তুলে ধরার চেষ্টা করেছে ঘোড়াপীঠ। আমার খারাপ লাগেনি, ভালোই লেগেছে। 10-এর মধ্যে 9 দিতে রাজি আছে এই প্যান্ডেলটা। এ দেখতে পাচ্ছ মানুষ, মেহনতি মানুষ কাজবাজ করছে কিছু টাকার জন্য এবং সেই হিসাবেই প্যান্ডেলটা তুলে ধরেছে। এবং আজকে দেখছি ভিড়টা ম্যাক্সিমামই ছিল এবং গরমটাও ম্যাক্সিমামই ছিল। যাই হোক, এরপরে আমি ঘুরে ঘুরে প্যান্ডেলটা সমস্ত কিছু দেখতে লাগলাম, খারাপ করেনি একদমই। আর এটা একটা নতুন টাইপের থিম এবং দুর্গাটাও দুর্দান্ত করেছে। 10-এর মধ্যে 9 দিতে রাজি আছে। এই যে দুর্গাটা দেখতে পাচ্ছ, দুর্গাটাও মনে হচ্ছে সিমেন্ট দিয়ে তৈরি এবং মনে হচ্ছে মেহনতি মানুষ দ্বারা দুর্গাটা তৈরি করেছে। দারুণ করেছে, দারুণ করেছে। এরপর চলে গেলাম সর্বশেষ মালঞ্চপল্লীতে। মালঞ্চপল্লীর মেন থিম বা মেন আকর্ষণ ইন্সপিরেশন নিয়েছে ঘোড়াপীঠের থেকে। হ্যাঁ, সেই মেহনতি মানুষের কাজবাজ এখানে দেখানো হয়েছে, সেই মেহনতি মানুষের কাজ দিয়ে দুর্গাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে এবং প্যান্ডেলটাকেও ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। প্যান্ডেলটা অনেক কিছু সিমেন্ট দিয়ে তৈরি এবং আমার ভালো লেগেছে। আমি প্যান্ডেল এবং দুর্গাকে 10-এর মধ্যে 8.5 দিতে রাজি আছি। সো আজ এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং ভিডিও শেষের আগে শুভ বিজয়া, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজ এই ভিডিওটাকে শেষ করছি। মালদার টপ 10 দুর্গাপূজার ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সো চ্যানেলের সাথে যুক্ত থেকো এবং ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। সো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসছি পরের ভিডিওতে। হাই।